Let me make it very clear to you, and leave no doubt, that the state language of Pakistan is going to be Urdu and no other language.
রাষ্ট্রভাষা কিভাবে নির্ধারণ হয়? সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে, অরিজিন বা সংস্কৃতির ভিত্তিতে, নাকি কোনো উন্মাদ নেতার উর্বর মস্তিষ্কের ভাবনা থেকে? 1947-এ সমগ্র পাকিস্তানের কতজন উর্দুতে কথা বলতো জানেন? মাত্র 7%। অথচ 48-এ জিন্নাহ সাহেব ঢাকায় এসে ঘোষণা দিলেন উর্দুই হবে বাঙালির ভাষা। সেই থেকে শুরু। আমরা কি জানি পশ্চিম পাকিস্তানিরা বাঙালিকে কতভাবে বঞ্চিত করেছে? শুধুমাত্র মুক্তিযুদ্ধের 9 মাস না, আসুন তার আগের প্রায় 2 যুগের শোষণের কিছু হিসাব জেনে নেই। প্রথমেই আসা যাক রপ্তানি ও শিল্পক্ষেত্রে। আমরা কি জানি 47 সালে আমাদের শিল্প কারখানা পশ্চিম পাকিস্তানের চাইতে বেশি ছিল? কিন্তু পরবর্তী 20 বছরে কি হয়েছিল? পশ্চিম পাকিস্তানে তুলা ও টেক্সটাইলের কারখানা 2000% বৃদ্ধি পেলেও আমাদের বাড়ে মাত্র 8%। ধ্বংস করে দেওয়া হয় আমাদের টেক্সটাইল শিল্প। 20 বছরে পশ্চিম পাকিস্তানে চিনি উৎপাদন বাড়ে প্রায় 30 গুণ, আর আমাদের মাত্র 4 গুণ। ধ্বংস হয় আমাদের চিনি শিল্প। পশ্চিম পাকিস্তানে সিমেন্ট উৎপাদন বাড়ে 8 গুণ, আর আমাদের মাত্র 1.5 গুণ। ধ্বংস হয় এটাও। মোট উৎপন্ন বিদ্যুতের মাত্র 17% দেওয়া হতো আমাদের, যা ধ্বংস করেছিল সম্ভাবনাময় আরো অনেক ক্ষেত্রকেই। তবুও পরিশ্রমী বাঙালি এগিয়ে যাচ্ছিল। 58 থেকে 68 এই 10 বছরে পাট, তুলা, চা, উল, চামড়া রপ্তানি করে পশ্চিম পাকিস্তানের চেয়ে দ্বিগুণ আয় করেছি আমরা। উল্টো তারা আমদানি করেছে আমাদের থেকে 3 গুণ বেশি। দুই পাকিস্তান মিলে যে আয় হতো তার 60% পূর্ব পাকিস্তান থেকে হতো। অথচ মোট ব্যয়ের কতটুকু বরাদ্দ থাকতো আমাদের জন্য জানেন? মাত্র 25%। আমাদেরকে বঞ্চিত করে পূর্ব পাকিস্তান থেকে তৎকালীন 3000 মিলিয়ন ডলার লোপাট করে নিয়ে যায় তারা। আসুন এবার বিদেশি সাহায্যের দিকে চোখ ফেরাই। 65 সালে পাট শিল্পের জন্য চীনের দেওয়া 60 মিলিয়ন ডলার লোনের সবটাই নিয়ে যায় পশ্চিম পাকিস্তান। অথচ পূর্ব পাকিস্তানের আয় থেকেই এই লোন শোধ করা হয়। ওয়ার্ল্ড ব্যাংকের 54-তে দেওয়া 14 মিলিয়ন ডলার, 65-তে 15 মিলিয়ন, বন্দর উন্নয়নের জন্য 17 মিলিয়ন, ক্রেডিট কর্পোরেশনকে দেওয়া 30 মিলিয়ন, 64-তে শিক্ষা খাতে জাতিসংঘের দেওয়া 9.5 মিলিয়ন, 65-তে রাশিয়ার দেওয়া 18 মিলিয়ন, 47 থেকে 65 পর্যন্ত ইংল্যান্ডের দেওয়া 64 মিলিয়নের এক পয়সাও পায়নি পূর্ব বাংলা। আর আমেরিকার দেওয়া 3.6 বিলিয়ন ডলারের খুবই সামান্য পেয়েছিলাম আমরা। তবে কাগজে আছে আমেরিকার টাকা বাদ দিলে ফরেন এডের মাত্র 4% আমাদের জন্য বরাদ্দ ছিল। বাকি 96% হয়তো মনের ভুলে খেয়েই ফেলেছিল পশ্চিম পাকিস্তান। এগ্রিকালচার সেক্টরে যদি তাকাই, আমরা দেখি এদেশের কৃষিকে অত্যন্ত ঠান্ডা মাথায় ধ্বংস করা হয়। 51 সালে আমাদের কৃষি বীজ দেওয়া হতো বরাদ্দের 3 ভাগের 1 ভাগ। 15 বছর ধরে কমতে কমতে 66 সালে সেটা হয় 10 ভাগের 1 ভাগ। ভাবা যায়, একই দেশের দুই অঞ্চলে ভিন্ন ভিন্ন দামে চাল বিক্রি হতো। এক মণ চালের দাম পশ্চিম পাকিস্তানে 18 রুপি হলেও আমাদেরকে সেটা কিনতে হতো 50 রুপি দিয়ে, প্রায় 3 গুণ বেশি।
অথচ পূর্ব বাংলার জনসংখ্যা পশ্চিম পাকিস্তানের চাইতে বেশি থাকায় খাবারের চাহিদা ছিল সবসময় বেশি। এভাবে কৃত্রিমভাবে ধীরে ধীরে আমাদের দেশকে দুর্ভিক্ষের দেশে পরিণত করার চক্রান্তে মেতেছিল তারা। শিক্ষা, চাকরি আর প্রশাসনিক অনিয়ম কোনোভাবেই বাদ দেওয়া যায় না। বাঙালির বিদ্যা অর্জন যেন তাদের কাছে ছিল ঠাট্টার বিষয়। শিক্ষার প্রায় সমস্ত বরাদ্দ ছিল পশ্চিম পাকিস্তানে। পশ্চিম পাকিস্তানে প্রাথমিক বিদ্যালয় 4.5 গুণ বৃদ্ধি পায়, আর আমাদের শিশুদের সংখ্যা বাড়লেও স্কুলের সংখ্যা যায় কমে। পশ্চিম পাকিস্তানে বিশ্ববিদ্যালয় থেকে পাশের সংখ্যা 30 গুণ বৃদ্ধি পায়। রিসার্চ সেন্টারের প্রায় সবগুলোই ছিল পশ্চিম পাকিস্তানে। Colombo Plan, Ford Foundation, Commonwealth scholarship সহ বিদেশি সকল ট্রেনিং ও অন্যান্য সুবিধা সরাসরি পশ্চিম পাকিস্তানেই বন্টন করা হতো। এগুলো কোনোদিন এদেশের পত্রিকা বা নোটিশ বোর্ডে আসতো না। চাকরির বাজার ছিল নামমাত্র। সিভিল সার্ভিসে পশ্চিম পাকিস্তানে 84%-এর বিপরীতে আমাদের ছিল মাত্র 16%। ফরেন সার্ভিসে তাদের 85% আর আমাদের 15%। জেনারেল পদে তাদের 16 জন আর আমাদের একজন। জেনে অবাক হবেন, 5 লাখ আর্মির মাত্র 20,000 ছিল বাঙালি, অর্থাৎ মোট সেনাবাহিনীর মাত্র 4% ছিল বাঙালি। প্রায় সকল সরকারি ও প্রাইভেট প্রতিষ্ঠানের হেড অফিস ছিল পশ্চিম পাকিস্তানে। সবশেষে স্বাস্থ্য খাতে শুধু একটি তথ্য দেই। পশ্চিম পাকিস্তানে হাসপাতাল বেডের সংখ্যা বাড়ে 26,000 আর আমাদের মাত্র 6টা। শুধুমাত্র 30 লক্ষ জীবন আর 4 লক্ষ সম্ভ্রমই নয়, সাধ্যমতো সবকিছু নিয়ে গেছে পাকিস্তান। ছিঁড়ে কুড়ে খেয়েছে বাংলা মাকে, ধ্বংস করেছে সম্ভাবনাময় সব দুয়ার, কেড়ে নিয়েছে আমাদের মেধাবীদের, মরুভূমি বানিয়েছে সবুজ বাংলা। তবু শোষণ নিপীড়নের ভয়ঙ্কর সব দৃষ্টান্ত স্থাপনকারী পাকিস্তান নিঃশেষ করতে পারেনি বাঙালিকে। সেই ধ্বংসস্তূপ থেকে বাঙালি মাথা তুলে দাঁড়িয়েছে। তারা লড়েছে অন্যায়ের বিরুদ্ধে, লড়েছে নিজেদের অধিকার আদায়ে, ছিনিয়ে এনেছে বিজয়।
আমি দাম।